এই কোথায় ছিলিস রে আলম?
ও আমি একটা ফর্ম ফিল আপ করতে গেছিলাম, বুঝতে পারছ?
তুই আবার কি বললাম ফিল আপ করতি?
হ্যাঁ, সে একটা গোপন স্যার একটা কাজ নিয়ে যাচ্ছে, বুঝতে পারছ?
কি কাজ?
সে বললে অসুবিধা আছে, তোমার আমি বলবান।
বল না, বল না।
ওসব কথা বাদ দাও, আমার একটা কথা বলি শোনো।
কি?
আমার খুব টেনশনে রয়েছে।
কি টেনশন?
আগের মাসে লক্ষ্মীর ভান্ডার টাকা ঢুকেছে আমার আমার ছেলে, সেই টাকাটা আবার এই মাসে ঢুকলো না কেন, সেইটা আমি বুঝতে পারছি।
হুম হুম। क्या बोला तूने? লক্ষ্মী ভান্ডার টাকা তোরা তো ছেলে ঢুকেছে।
হ্যাঁ,
এই কোথাকার মাতাল খেসা এ? লক্ষ্মী ভান্ডার এই যারা 25 বছর মেয়েদের তাদের জন্য লক্ষ্মী ভান্ডার। তোর তো ছেলে ঢুকেছে কি করে?
আমার এ কোম্পানি মানে কিছু জানে না, খোঁজ খবর রাখে না।
তোর সব পাগলা মাল কোথায় দেখ, যা, কাজ কোথায়?
হ্যাঁ, আর একটা ভালো কথা, কন্যাশ্রী, ঠিক আছে?
কন্যাশ্রী?
হ্যাঁ, আমার ফর্ম ফিল আপ করে দিয়েছি, কন্যাশ্রী টাকা আমার সে এখন দেয় না, আর দেবে বলে দেয় না, কী হবে বলে দিনি?
হ্যাঁ। ওরে আমার মা, তুই কন্যাশ্রী, কন্যাশ্রী তোদের না, ও মেয়েদের।
তুই তো আমাদের ডেকে এরকম বললো কেন তাহলে?
যারা যারা 18 বছরে, 18 বছরে যারা মেয়েরা আছে তাদের জন্য কন্যাশ্রী। তোটে কেটা বলেছে?
তাহলে আমার ডেকেছে, ডেকে বলে তুই কন্যাশ্রী টাকা পাবি, তুই ফর্ম ফিল আপ করে জমা দে। তা সে জমা দিতে আজ এক বছর হয়ে যাচ্ছে, সে টাকার কোনো গল্প নেই। ব্যাপারটা কী বলে দিনি?
ঠিক, তোর কিচ্ছু জানে না এইসব পাগল মাল ঘুমে তাই যা, কাজ কর, যা, কন্যাশ্রী।
এ কোম্পানি খোঁজ খবর রাখে না, এসব হবে না।
এই তুই কথা বলিস না, যা যা যা।
তো ঠিক আছে, কোম্পানির কথা বাদ দাও, আমি আর একটা কথা বলি, তুমি শোনো মন দিয়ে শোনো।
ফের তোর কথা কি কথা, ফের কি কথা?
আর বিধবা ভাতা টাকা লাগবে, এখন এইটা আমি জমা দেবো কার কাছে, আমার একটু বলে দাও।
বিধবা ভাতা?
হ্যাঁ,
ওরে তোরা আমার শরীরে পেটে ঢুকতে দিলে বিধবা ভাতা, বিধবা তা কি কথা?
তা কথাটা পুরো শোনো তুমি।
বিধবা ভাতা তুই আর ফের দিবি কেন?
বিধবা বাচ্চা আমার এই চাচাতো ভাই পাচ্ছে ও।
তো চাষ বিধবা ভাতা পাচ্ছে?
হ্যাঁ, ও পায়, আমার বলেছে তুই একটু খোঁজ খবর নে, যে জানে বোঝে তার সাথে একটু বলে কথাটা।
আরে বিধবা ভাতা যাদের বর মরে গেছে তারা পায় বিধবা ভাতা। তা তুই তো তোর এখন কি এ? তুই তো তোর ছেলে, তোর তোর কি? তা তুই বিধবা ভাতা পাবি? এ তুই যা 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 যা।
এইসব কোম্পানিতে কথা মানে মানে বেকার, দূর, এ কিচ্ছু জানে না, এবার আমি কথা বলতে গেলাম, ধুর।